আজকে আমাদের ঘুম নাই, প্রত্যেকটা পরিবার ট্রমায় ভুগতেছে। আপনারা জানেন এই দেশে আজকে যে স্বাধীন দেশের অবদান একমাত্র আমাদের সন্তানদের রক্তের জন্য আজকে দেশ দ্বিতীয় দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। প্রিয় ভাইরা আমার, আপনারা দেখেছেন এই আটটি মাসে এই সরকার আমাদের কোন হত্যা সন্তানদের হত্যাকাণ্ডের কোনো বিচারের কোনো কিছুই করতে পারে নাই। আমরা ট্রাইব্যুনাল নামে রঙ্গমঞ্চ দেখতেছি, আমরা বিচারের নামে প্রহসন দেখতেছি। আমরা আর কোন বিচারের নামে প্রহসন দেখতে চাই না। আমরা এই ট্রাইব্যুনালের গেটে আমরা ট্রাইব্যুনালের গেটে এসে একটা কথা বলতে চাই, আজকে আমরা গেটে এসে ফেরত চলে যাব। থামেন, আজকে আমরা গেট পর্যন্ত এসেছি, এরপর এরপর আপনারা আর আমাদের গেট বন্ধ করে রাখতে পারবেন না। আমরা আপনাদের গাড়ি ভাঙচুর করব, আপনাদের ট্রাইব্যুনাল ভাঙচুর করব। আমরা আজকে শহীদের বাবা মা, আমাদের আজকে বিচার চাওয়ার কথা না, আমাদের আজকে আমাদের আজকে জীবিত থাকার কথা না, আমাদের মরে যাওয়ার কথা।
আমরা জবাব চাই। এখনো কেন আসামি ধরা হইতাছে না?
তারপরও আমরা আমাদের সন্তানদের বিচারের জন্য লড়ে যাচ্ছি।
এখনো কেন আসামি ধরা হইতাছে না?
এটা জাতির জন্য অত্যন্ত দুঃখজনক।
এর জবাব চাই।
আমি ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ভাইকে বলতে চাই, আপনি শহীদ পরিবারের কাছে আসেন, আপনি কেন বিচারের নামে তালবাহনা করতেছেন?
আজকে কত মাস হয়ে গেছে।
আপনার নামে আপনার নামে একশো কোটি টাকার অভিযোগ এসেছে প্রায় মিডিয়াতে। আপনি একশো কোটি টাকা এদেশ থেকে পাচার করেছেন, এক হাজার কোটি টাকা আপনি পাচার করেছেন। আপনি বিচারের নামে দালালি করতেছেন, আপনি বিচারের নামে রঙ্গমঞ্চ তৈরি করে শহীদ পরিবারকে মিথ্যা আশ্বাস দিচ্ছেন মিডিয়ার মাধ্যমে।
আমাদের সঠিক বিচারটা হচ্ছে না কেন?
আমরা আর কোনো তাল বাহানা মানতে চাই না। আমরা এরপর আপনাদের পদত্যাগ দাবি করব।
পুলিশ ভাইরা একটু আপনারা একটু পিছনে যান, সরান একটু জায়গাটা, আমরা গেট পার করবো না প্লিজ।
দয়া করে আপনারা আমাদেরকে দেন, আমাদেরকে কথা বলতে দেন,
আপনারা একটু আমাদের জায়গা দেন, আমাদের
আপনারা একটু জায়গা
আপনারা আমাদেরকে সহযোগিতা করতেছেন
একটু দাঁড়াতে দেন, আপনারা
আমরা যাব না,
এবং করবেন।
একটু পিছে যান।
আপনারা পিছনে যান।
আর আমাদের ধৈর্য ধরার বয়স নাই।
আমরা অনেক ধৈর্য ধরেছি, আমরা অনেক অপেক্ষা করেছি, আমরা আর অপেক্ষা করব না, আমরা আর হয়রানি হতে চাই না।
আমাদের বিচার হয় না এখনো, এখনো কেন আসামি ধরা হইতেছে না? এর জবাব চাই আমরা।
আমরা আমাদের সন্তানদের বিচারের জন্য প্রয়োজনে প্রত্যেক শহীদ পরিবার তার নিজের জীবন দিতে প্রস্তুত আছি। আমরা কোন প্রকার তাল বাহানা মানি না। আপনাদের এই দালালি বন্ধ করুন, আপনারা সঠিক বিচারের জন্য দাঁড়ান। আপনারা যদি সঠিক বিচার না করেন, আপনাদের এই রঙ্গমঞ্চ আমরা ভেঙে ছানখান করে দেবো। আপনাদের আপনাদের সাথে আমাদের কোনো আপোষ নাই। আপনারা আমাদের সন্তানদের রক্তের পরে দাঁড়িয়ে আজকে বাংলার প্রতিটা মানুষের সাথে আপনারা বেইমানি করতেছেন।
তারা যদি বিচার করতে না পারে তারা ব্যর্থ, তারা গতি ছাড়ুক।
ধন্যবাদ সবাইকে। আমি আর কথা বলতে পারতেছি না, আপনারা একজনে কথা বলেন।
তারা যদি বিচার করতে না পারে তাহলে গতি ছাড়ুক।
পদত্যাগ চাই। ট্রাইব্যুনালের তালবাহানা,
আজকে আট মাস হয়ে গেছে।
ট্রাইব্যুনালের তালবাহানা, ট্রাইব্যুনালের তালবাহানা।
Direct action! Direct action!
আমার ভাই কবরে, আমার ভাই কবরে, তুমি কেন বাইরে?
সংগ্রাম সংগ্রাম, রাজপথ রাজপথ, সংগ্রাম সংগ্রাম, চলবে না চলবে না, চলবে না চলবে না,
ট্রাইব্যুনালের তালবাহানা, শহীদ পরিবারের অ্যাকশন, শহীদ পরিবারের অ্যাকশন, শহীদ পরিবারের অ্যাকশন, শহীদ পরিবারের অ্যাকশন। ট্রাইব্যুনালের তালবাহানা, ট্রাইব্যুনালের তালবাহানা।
সংগ্রাম সংগ্রাম,
একটু বলবেন
এখানে অবস্থান নিয়েছেন।
আমরা প্রথম যখন ট্রাইব্যুনাল গঠন করা হয়েছিল, চিফ প্রসিকিউটর মহোদয় বলেছিল যে ছয় মাসের মধ্যে বিচারের অনেক কিছু হয়ে যাবে। আট মাস হয়ে গেল, বিচারের ন্যূনতম কিছু হয়নি। আসামিদের গ্রেফতার হচ্ছে না। আসামি যদি গ্রেফতার না হয়, বিচার নামে যে রঙ্গমঞ্চ ট্রাইব্যুনাল হয়েছে সেখানেই ফাঁসি হবে কাদের?
তাইজুল ইসলামের পদত্যাগ চাই, তাইজুল ইসলামের পদত্যাগ চাই, তাইজুল ইসলামের পদত্যাগ চাই,
আজকে দেখেন আপনারা তিন শতাধিক দরখাস্ত পড়েছে, মাত্র বিশটাও পিটিশন কোর্টে পড়েনি। বিচারের আপনারা কি দেখতেছেন? ট্রাইব্যুনাল আমাদেরকে বিচারের নামে প্রহসন মূলা ঝুলাচ্ছে, তাল বাহানা করতেছে। এই উদ্দেশ্যে আমরা আসছি।
তাইজুল ইসলামের পদত্যাগ চাই, তাইজুল ইসলামের পদত্যাগ চাই, পদত্যাগ চাই, তাইজুল ইসলামের পদত্যাগ চাই।
এখন আমরা শুনতেছি নেগোসিয়েশন চলতেছে, আসামিদের কাছ থেকে টাকা খাচ্ছে, হাজার কোটি টাকা পাচার হয়ে যাচ্ছে আসামিদের সাথে নেগোসিয়েশন করে করে। এর জন্য কি দেশটা, এতগুলো মায়ের সন্তান জীবন দিল, এর জন্য কি দেশটা স্বাধীন হলো? আপনাদের কাছে প্রশ্ন, আপনারাই বিবেককে প্রশ্ন করুন, এর নাম কি স্বাধীনতা? একই কি বলে স্বাধীনতা?